সময়ের সাথে সাথে সব কিছুই কেমন যেন পাল্টে যাচ্ছে। হাতের লেখা বার্থ সার্টিফিকেটগুলো কে জানতো যে আবার কোনো এক সময় এসে সেটাকে আবার ডিজিটাল করতে হবে, আবার অন্য কোনো একটা নিয়ম বেরোবে যে সমস্ত ডকুমেন্টস আবার নতুন করে করতে হবে। তো এই সমস্ত কিছু নিয়েই আমার মনে হয় সময়ের সাথে সাথে সব কিছুই কেমন যেন একটা পাল্টে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার বার্থ সার্টিফিকেটের জন্য। বার্থ সার্টিফিকেট তো আছে, কিন্তু ওটাকে আবার নতুন করে ডিজিটাল করতে হবে, তার উপরে আমার স্পেলিং ভুলের জন্য ওটাকে ঠিক করতে হবে। তবে একটাই নিয়ম, যেখানে করেছি সেখানে নাকি এটা ঠিক করতে হবে, তার জন্যই আজ সকাল সকাল রেডি হয়ে নানির বাড়ি যাওয়া। এখন চারদিকে এই তথ্যগুলো এতটাই ছড়িয়ে গেছে যে সবাই নিজে নিজের ডকুমেন্ট সব কিছু ঠিক করা নিয়ে ব্যস্ত। তাই ভাবলাম যে আমরাও করে নিই, যেহেতু সব কিছুই হাতের কাছে ঠিকঠাক করে রাখাই ভালো। তো মোটামুটি করে সব ডকুমেন্টস তো আমাদের ঠিক আছে। আমার বার্থ সার্টিফিকেটটা একটুখানি প্রবলেম ছিল, ভাইয়েরটাও একটুখানি ছিল। তো ভাইয়েরটা আমাদের ওখানে হয়ে গেছে, যেহেতু ওর ওখানেই হয়েছে বার্থ সার্টিফিকেট, কিন্তু আমারটা ওই তো একটুখানি ঝামেলার জন্য আবার ওখানেই যেতে হচ্ছে। সকাল সকাল বেরোনোর একটাই কারণ তাড়াতাড়ি কাজটা যাতে হয়ে যায়, আবার তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারি সেই জন্য। ওখানে পৌঁছে যা কাজ ছিল সেই কাজগুলো করে লাঞ্চ করে তারপর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আসার পথে ঢুকেছিলাম হচ্ছে স্মার্ট বাজারে, ড্রাই ফ্রুটস আর বাড়ির জন্য কিছু খাবার তুলতে হতো, তার জন্য আসা। তো এখানে মোটামুটি করে সব কিছু নেওয়ার পরে চলে গেছিলাম হচ্ছে কিচেনের জিনিসপত্রর দিকে। আর ওখান থেকে কিছু কিনবো না এটা হতেই পারে না, তো বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনেছি। এবার এইদিকে খাবারের দিকগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, আর মুস্কানের বোনের জন্য কিছু জিনিস কিনতে হতো, মাসি বলেছিল, তো সেইগুলোই ঘুরে ঘুরে কিনে নেওয়ার পরে তারপর বিল করে চলে এসেছিলাম। আর এগুলো কিনতে তো আমাদের বেশি সময় লাগেনি, কিন্তু বিলিং করাতেই যা সময় লেগেছে, কারণ ওখানে প্রচণ্ড ভিড়। মালদা স্মার্ট বাজার দুটো আছে, পিআরএম সেন্টার পয়েন্টে একটা আছে, আর একটা হচ্ছে ওই 420 মোড়ের ওই দিকেই। তো ওই 420 মোড়ের এই দিকটাই এসেছিলাম, কারণ মাসির বাড়ি এইদিকে যেতে হবে, তাই এটাতেই ঢুকেছিলাম। তবে এখানকার প্রচুর ভ্যারাইটি আছে ওই পিআরএম সেন্টার পয়েন্টের তুলনায়, ওইটাও বিশাল বড়, কিন্তু এখানে বেশি ভ্যারাইটি ছিল। তো এখানে একটাই ভালো দিক ছিল যে সমস্ত রকম ফ্রোজেন আইটেমও এখানে পাওয়া যাচ্ছিল।
আর তার সাথে অনেক রকমের কুকিজ, তারপর হোমমেড বিস্কুট সব কিছুই এখানে পাওয়া যাচ্ছিলো। তো ওখান থেকে মোটামুটি করে জিনিসগুলো তুলে নেওয়ার পরেই চলে এসেছিলাম হচ্ছে মাসির বাড়িতে। এখানে খাবারগুলো সব রেডি করা হচ্ছিল। ওখানে সব কিছু ঘুরে ঘুরে দেখার পরে দেখলাম যে পিৎজার বেশ পাওয়া যাচ্ছে, তার জন্য একটা নিয়েছি যে যখন ইচ্ছে হবে পিৎজা বানিয়ে খেতে পারবো। বিকেলবেলার দিকে একটুখানি চটপটা কিছু খেতে ইচ্ছে হয়, মাঝে মাঝে ওই পিৎজাটা থাকলে তিনটে একসাথে আছে, 3 দিন হয়ে যাবে, তাহলে ওটার জন্য একটা নিয়েছি। সেদিন আর কোনো রকম ভিডিও বানাইনি, ভিডিওটা ছোট হয়ে যাওয়ার জন্য পরের দিন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ওখান থেকে সয়াবিন, তারপরে যা যা কিনে এনেছিলাম সেগুলো এখন রিফিল করে নিচ্ছি। আর দুটো ছোটো ছোটো কাঁচের জারগুলো নেওয়া হয়েছে ওই কিচেনের বাইরের কাউন্টার টপের জন্য। ওখানে কি ছোটো ছোটো জিনিসগুলো মানে কাজের জিনিসগুলো ওখানে রাখা যাবে, তার জন্য দুটোই নেওয়া হয়েছে। তবে বাড়ি এসে ভাবলাম যে আর দুটো নিলে হয়তো ভালো হতো, কারণ যতই জিনিসপত্র রাখি না কেন তারপরও দেখি শর্ট পড়ে যায়। তো দুটো কিনে এনেছি, তার মনে হলো যে আর দুটো থাকলে ভালো হতো। যাই হোক, এই দুটো এখন রিফিল করে নিচ্ছি। একটাতে রাখবো হচ্ছে ওই মৌরি আর একটাতে কালো জিরে। যাই হোক, এগুলো এখন রিফিল করে নিই, আর তার সাথে তোমাদের কয়েকটা টিপস শেয়ার করবো যাতে তোমাদের অনেকটাই কাজে আসে। আমাদের অনেকের রান্নাঘরই ছোট হয় আর তাই অগোছালো লাগলে মনে হয় যে জায়গা কম, কিন্তু আসলে সঠিকভাবে যদি অর্গানাইজ করা যায় রান্নাঘর, তাহলে ছোট রান্নাঘরটাও অনেক সুন্দর, প্রশস্ত আর ব্যবহারের উপযোগী করে তোলা যায়। প্রথমে কি করতে হবে, সব জিনিসপত্রকে আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করে রাখতে হবে। যেমন রান্নার মশলা, বাসনপত্র, কাঁচা জিনিস আর ইলেকট্রনিক্স ডিভাইসগুলো সব আলাদা আলাদা জায়গায় যদি আমরা ভাগ করে রাখি, আর যেসব জিনিস প্রতিদিন ব্যবহার করি সেগুলো হাতের কাছে যদি আমরা রাখি, যেগুলো মাঝে মাঝে ব্যবহার করি সেগুলো যদি উপরের দিকে একটুখানি রাখার চেষ্টা করি, তবে কি রান্নাঘরটা গুছানোও থাকে আর তাড়াতাড়ি সব জিনিস আবার পেয়ে যায়। অনেক সময় আমাদের জিনিস বেশি হয়ে যায়, মনে হয় রান্নাঘরটা ছোট আর একটুখানি জায়গা হলে ভালো হতো। তার জন্য কি করতে হবে, রান্নাঘরের দেয়ালগুলোতে কোনো হুক বা এগুলো টাঙিয়ে দিয়ে যদি আমরা রেগুলার যে কাপগুলো ইউজ করি বা রেগুলার যে হাতা খুন্তিগুলো ইউজ করি সেগুলো যদি আমরা টাঙিয়ে রাখি, তাহলে কি ছোটো রান্নাঘরে অনেকগুলো জিনিস ধরবে। মডিউলার কিচেনে তো ড্রয়ারের মধ্যে রাখা হয়, তারপরেও যদি ড্রয়ারের মধ্যে আলাদা আলাদা করে কাউন্টার করে রাখা হয় তাহলে অনেকগুলো জিনিস ধরে, তাহলে ছোটো রান্নাঘরে অনেকগুলো জিনিস এরকম করে রাখা যায়। তো মডিউলার কিচেনের একটাই সুবিধে, ড্রয়ারের মধ্যে যদি আমরা আলাদা আলাদা করে ডিভাইস করে রেখে দিই তাহলে প্রতিটি জিনিসের জন্য আলাদা আলাদা জায়গা হবে আর খোঁজাখুঁজি করতে সময় নষ্ট হবে না। তার জন্য এই দিকটা যদি আমরা ফলো করি তাহলে ছোট রান্নাঘরে অনেক জিনিস রাখাই সম্ভব। একটুখানি বুদ্ধি আর পরিশ্রম করলে দেখবে রান্নাঘরও একদম মনের মতো করে সাজানো যায়। আর বাইরের কাউন্টার টপের জন্য একটুখানি জিনিসগুলো ভেবেচিন্তে নিতে হবে। একটুখানি ছোটো ছোটো নিলে কি অনেকগুলো এরকম কাঁচের জারগুলো রাখা যায়, সুন্দর সুন্দর রাখা যায়। যেহেতু কাউন্টার টপটা সামনের দিকটাই থাকে তাই একটুখানি আকর্ষণীয় জিনিসপত্র নিলে কি দেখতে ভালো লাগে আর মনটাও ভালো হয়ে যায়।
এদিকে এখন বিরিয়ানি দমে দিয়েছি, এদিকে আমি লস্যি বানিয়ে নিলাম, তবে একটুখানি গ্রিন গ্রিন কালার লাগছে, যেহেতু পুদিনা দিয়ে আজকে বানিয়েছি। পুদিনা পাতা তো খাওয়া ভালো, তার জন্য পুদিনা দিয়ে আজকে লস্যি বানিয়েছি। তো এটা এখন ফ্রিজে রেখে দেবো, আর একটু ঠান্ডা থাকবে।
আসলে আমাদের মডিউলার কিচেনে কি হয়, রান্নাঘরের সমস্ত জিনিসপত্র ভেতরের দিকটাই থাকে, ওই বাইরের কাউন্টার টপে যদি আমরা আকর্ষণীয় জিনিস রাখি তাহলে কি মনটাও ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। তাই একটুখানি যাতে সৌন্দর্য বৃদ্ধি পায় ওই রকম জিনিস কিনে যদি কাউন্টার টপটা সাজানো যায় তাহলে খুব ভালো লাগবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো রান্নাঘর প্রতিদিন ব্যবহারের শেষে পরিষ্কার রাখতে হবে, কাউন্টার টপ মুছে ফেলতে হবে, বেসিনে বাসন জমতে দেওয়া যাবে না। আর সাপ্তাহিকভাবে ফ্রিজ, ক্যাবিনেট এগুলো যদি পরিষ্কার করে নিই তাহলে অপ্রয়োজনীয় জিনিসগুলো যদি ফেলে দিই তো রান্নাঘর একেবারে নতুনের মতো ঝকঝকে থাকে, আর তার সাথে ছোট রান্নাঘরটাও অনেক বড় মনে হয়। বাড়িতেই বাটার বিস্কুট বানানো হয়েছিল, এটা খেতে এতটাই মজার যে মনে হচ্ছিল না এটা বাড়িতে বানানো, মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছিলে এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের কয়েকটা কথা মনে রাখতে হবে, অগোছালো রান্নাঘর শুধু জায়গা নষ্ট করে না, সাথে রান্নার আনন্দটাও কমিয়ে দেয়। তাই আজ থেকে যদি আমরা এই টিপসগুলো ব্যবহার করি তাহলে ছোট রান্নাঘরটাও একদম গোছানো, পরিপাটি এবং সুন্দর লাগে। আর শুধুমাত্র মডিউলার কিচেনের জন্য নয়, সব ধরনের কিচেনের জন্যই আমাদের এই কথাগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলে কিচেন থাকবে একেবারে পরিষ্কার, পরিপাটি এবং সুন্দর। যাই হোক, আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।